করা। বন্যা পরবর্তীতে অনেক এতিম পাওয়া যাবে, ইতিমধ্যে পাওয়া গিয়েছে। যে বন্যায় তার মা হারিয়েছে, বাবা হারিয়েছে, মা বাবা ডুবে যাওয়ার সময় ওই বাচ্চাটারে ডেকের উপরে বসায় দিছে, ডেক্সির উপরে বসায় দিছে। এই বাচ্চা ভাসতে ভাসতে আপনার কিনারায় গেছে। এখন এই এতিমকে লালন পালন করার দায়িত্ব কর্তব্য যারা সুস্থ মুসলমান আছে তাদের দায়িত্ব কর্তব্য। আমি আপনাদের সামনে সূরাতুল মাইদার 2 নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে তিনটি হাদিস পেশ করলাম। আয়াত হাদিসকে সামনে রাখলে আয়াত এবং হাদিসের মূল বিষয়বস্তু দাঁড়ায় একে অপরের পাশে দাঁড়ানো, একে অপরের সহযোগিতা করা, একজনের বিপদে অন্যরা সহযোগিতায় এগিয়ে আসা। এই আয়াত, এই হাদিস কেন আপনাদের সামনে পেশ করলাম? আমাদের বাংলাদেশে হঠাৎ করে কয়েকটি অঞ্চল সম্পূর্ণ অপ্রস্তুতভাবে তাদের এলাকাগুলা বন্যার পানিতে গাছপালা, পশু পাখি, এমনকি শিশু বাচ্চা, নারী পুরুষ অনেকেই ডুবে গিয়েছে। এই পরিস্থিতিতে কোটিপতি ব্যবসায়ী নিঃস্ব হয়ে গেছে, অঢেল সম্পত্তির মালিক হঠাৎ নিঃস্ব অসহায় হয়ে গেছে। এই মানুষগুলার পাশে সারা বাংলাদেশ থেকে যে যেভাবে পারতেছে, যার যার অবস্থান থেকে সবাই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছে, চলতেছে এবং এই চেষ্টা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। করা। বন্যা পরবর্তীতে অনেক এতিম পাওয়া যাবে, ইতিমধ্যে পাওয়া গিয়েছে। যে বন্যায় তার মা হারিয়েছে, বাবা হারিয়েছে, মা বাবা ডুবে যাওয়ার সময় ওই বাচ্চাটারে ডেকের উপরে বসায় দিছে, ডেক্সির উপরে বসায় দিছে। এই বাচ্চা ভাসতে ভাসতে আপনার কিনারায় গেছে। এখন এই এতিমকে লালন পালন করার দায়িত্ব কর্তব্য যারা সুস্থ মুসলমান আছে তাদের দায়িত্ব কর্তব্য। সূরা বাকারার 83 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন আল্লাহ তাআলা বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার প্রতি সদাচরণ করো। ওয়াদিল কুরবা, নিকট আত্মীয়ের প্রতি সদাচরণ করো। ওয়াল ইয়াতামা, এতিমের প্রতি সদ্ব্যবহার করো। ওয়াল মাসাকিন, যারা দরিদ্র অসহায় তাদের প্রতি সদ্ব্যবহার করো। এখানে আল্লাহ তাআলা অনেকগুলা খাত সম্পর্কে আলোচনা করেছেন। এর মধ্যে আল্লাহ তাআলা বিশেষভাবে এতিমদের কথা বলেছেন। তাদের লালন পালন করা, তাদের সাথে সদ্ব্যবহার করা, এটা আমাদের দায়িত্ব কর্তব্য। শুধু যে বন্যা কবলিত এলাকার এতিমদেরকে আমরা ভালো ব্যবহার করবো এমন না, এই নারায়ণগঞ্জেও কোনো এতিম থাকলে তাদের সাথেও ভালো ব্যবহার করতে হবে। সূরা বাকারার 215 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, নবী তারা আপনার কাছে জানতে চায় তারা কি খরচ করবে, কোন খাতে তারা খরচ করবে। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল। সাহাবায়ে কেরাম আপনার কাছে জানতে চায় তারা কি খরচ করবে, কোন খাতে খরচ করবে। নবী আপনি বলেন, তোমরা যেই সমস্ত ভালো মালগুলা খরচ করো, এই মাল তোমরা খরচ করবা মা বাবার পিছনে। কার পিছনে?
মা বাবার পিছনে।
ওয়াল আকরাবিনা, নিকট আত্মীয়দের পিছনে। ওয়াল ইয়াতামা, এতিমদের পিছনে খরচ করবা। ওয়াল মাসাকিন, দুস্থ অসহায় দরিদ্রদের জন্য খরচ করবা। ওয়াবনিস সাবিল, মুসাফির সফরে বের হওয়ার পর হঠাৎ তার টাকা পয়সা শেষ হয়ে গেছে, তার জন্য তোমরা এই টাকা খরচ করবা। এই জায়গায় আল্লাহ তাআলা যাদের কথা বলছে, একজনও মরা না সবাই জিন্দা? বলেন কাদের কথা বলছে? জীবিত। মা বাবার প্রতি টাকা পয়সা খরচ করতে বলছে কখন? জীবিত অবস্থায় তাদের প্রতি খরচ করতে হবে। তো সবগুলা জীবিত মানুষের কথা বলছে। আমাদের মাঝে অনেক সময় কি হয়, জীবিত মানুষের জন্য খরচ করি, অনেক সময় আমরা মৃত মানুষদেরকেও টাকা পয়সা দিয়ে আসি। কাজগুলা ঠিক না, এগুলা অন্যায়। মৃত মানুষের কবরের সামনে বসে একটা বাচ্চা ভিক্ষা করে, স্যার 10টা টাকা দেন, রুটি খাবো কলা খাবো, দেয় না। ওই লোকটা মৃত মানুষের কবরে গিয়ে 10,000 টাকা দিয়ে আসে। 10,000 টাকা দিয়ে বের হওয়ার পর দেখে ওই বাচ্চাটা মারা গেছে, যে 10 টাকা চাইছিল চা বিস্কুট খাওয়ার জন্য। এখন ওই লোকটা 3-4 হাজার টাকা দেয় তার কাফন দাফনের ব্যবস্থা করার জন্য। জীবিত অবস্থায় চাইছিল কত টাকা, মরার পর খরচ করতেছে কত এখন? 3-4 হাজার। আমাদের মারা মস্তিষ্ক এখন এমন হয়ে গেছে, জীবিত মানুষে মানুষ দিতে চায় না, মরা মানুষের জন্য জান দিয়ে দিতে চায়।
জীবিত অবস্থায় চাইলো 10 টাকা, দেয় না। মরে যাওয়ার পর উনি দেয় 3000, আরেকজনে দেয় 10,000, আরেকজন 5000। কয় তার লাশ পৌঁছানোর ব্যবস্থা করতে হবে, অথচ ছেলেটা কতক্ষণ করতেছে 10টা টাকা দেন, 10টা টাকা দেন। আমাদের এক অসুস্থ আজীব মস্তিষ্ক হয়ে গেছে। আমরা মাঝে মাঝে মান্যত করি অমুক মরা জায়গায় গিয়ে টাকা দিব, হারাম, স্পষ্ট হারাম। মরা জায়গায় টাকা দেবেন মান্যত করা, এই মান্যত করেনও না, এই মান্যত আদায় হবে না। সেখানে যে টাকা দিচ্ছেন হারাম, এর কারণে আপনার গুনাহ হবে। মৃত্যুর পর শাস্তির জন্য আপনি অপেক্ষা করেন। মনে মনে ভাবতে পারেন আপনি নতুন করে এসে এই কথা বলতেছেন, ফাও ফাও, আপনার কথা মানি না। আমি বলছি না আপনি মানার জন্য, তবে আবেদন করতেছি মানার জন্য। মানলে ভালো, না মানলে খবর আছে। তো বলছিলাম এতিমদের জন্য টাকা পয়সা খরচ করতে বলছে আল্লাহ তাআলা। বিপরীত দিকে বন্যা কবলিত যেই সমস্ত এলাকা, এই এলাকায় এমন কিছু এতিম পাওয়া যাবে যে এতিমের মা বাবা অনেক টাকা পয়সা ব্যাংকে রেখে গেছে। তো বলেন তো স্বাভাবিকভাবে এই টাকা পয়সাগুলো এখন পাবে কে? ওই সন্তান, শিশু সন্তান। এলাকার কিছু হোমলা চোমলা নেতা খেতারা কি করবে? তারে টার্গেট করে যে এই এতিমের দায়িত্ব নিতে হবে। কেন? বড় হলে ছলে বলে কৌশলে ওর থেকে যেন কিছু হাতিয়ে নেওয়া যায়, এই জাতীয় অসুস্থ মস্তিষ্ক আর দুশ্চরিত্রের কিছু মানুষও পাওয়া যায়। এদেরকে হুঁশিয়ার করে আল্লাহ সূরা নিসার 10 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ পেটে ঢুকায়, এতিমের সম্পদ যারা অন্যায়ভাবে খায়, তারা পেটের মধ্যে আগুন ঢুকায়, আগুন খায়। এবার এক অংশ আমি বলি, আরেক অংশ আপনারা বলেন তো, যারা এতিমের সম্পদ খায় তারা কি খায়? যারা এতিমের সম্পদ পেটে ঢুকায় তারা পেটে কি ঢুকায়? ওয়াসায়াসলাউনা সাঈরা। সত্তর অচিরেই তারা প্রজ্বলিত আগুন জাহান্নামে প্রবেশ করবে। বলি নাউজুবিল্লাহ। আবার আঙ্গুলের দিকে তাকান, এই দুই আঙ্গুল দেখেন, হালকা একটু ফাঁকা আছে মাঝখানে, ঠিক না? এই দুই আঙ্গুল হালকা ফাঁকা আছে না? আচ্ছা, সহিহ বুখারীর বর্ণনা 5304 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم أنا وكافل اليتيم في الجنة هكذا وأشار بالسبابة والوسطى وفرج بينهما। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তর্জনী এবং মধ্যম আঙ্গুলে ইশারা করে আল্লাহ নবী দুই আঙ্গুল এইভাবে ফাঁকা করে বলেন, আমি এবং এতিমের লালন পালনকারী এইভাবে পাশাপাশি জান্নাতে থাকবো।
পাশাপাশি জান্নাতে থাকবে। এতিম লালন পালন করা অনেক বড় ফজিলতের কাজ। আপনার ভাই মারা গেছে, ভাতিজা এতিম হয়ে গেছে, তারা লালন পালন করবেন নেকির আশায়, সওয়াবের আশায়। এই নিয়তে লালন পালন করবেন না যে বড় ভাইয়ের কিছু সম্পত্তি আছে, ভাতিজারে দেখি কোনোভাবে লালন পালন করে ভাইয়ের সম্পত্তিগুলা ছিনিয়ে নেওয়া যায় কিনা। এই জাতীয় লোক কিন্তু নারায়ণগঞ্জ না থাকলেও বাংলাদেশে আছে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এখানে আছে, এখানে তো আরো বড় ধরনের আছে, এমনি ছোটখাটো আছে কিনা জানি না, এমনি বড় ধরনের আছে। আপনার হাজী সাহেব স্টাইলে আপনাদের সম্পদ ছিনতাই করবে, আপনার পাগড়ি স্টাইলে ছিনতাই করবে, আর বুঝাবে যে আমি নামাজ পড়ি এত রাকাত তত রাকাত, কিন্তু আপনার সম্পদ ছিনতাই করে নিয়ে যাবে। এটা কথা সারা জীবন মনে রাখবেন, জালেমকে যদি জালেম না বলেন, জালেমের জুলুমকে যদি জুলুম না বলেন, আপনার পরবর্তী প্রজন্ম নিশ্চিত বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন। এ কথা লিখে রাখেন সাদা কাগজে, কথা সারা জীবন মনে রাখবেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, জালেমদের প্রতি ঝুঁকবা না, ফাতামাসসাকুমুন নার, আগুন তোমাদেরকে স্পর্শ করবে যদি জালেমের প্রতি ঝুঁকে যাও। সবাই বলেন, জালেম হব না, জুলুম করব না, জালেমের প্রতি ঝুঁকব না,
জুলুম করব না, জালেমের প্রতি ঝুঁকবো না,
জালেমের সহযোগী হব না।
জালেমের সহযোগী হব না,
কয়টা কথা বললাম? চারটা। বলেন, জালেম হব না, জুলুম করব না, জালেমের প্রতি ঝুঁকব না, জালেমের সহযোগী হব না।
জালেম হব না, জুলুম করব না, জালেমের প্রতি ঝুঁকবো না, সহযোগী হব না।
যদি জুলুম করি, বলেন যদি জুলুম করি, যদি জালেমের সহযোগিতা করি, আল্লাহর কোরআনের ঘোষণা
যদি জুলুম করি, জালেমের সহযোগিতা করি, আল্লাহর কোরআনের ঘোষণা
আগুন স্পর্শ করবে।
আগুন স্পর্শ
তা চান আগুন স্পর্শ করুক?
না।
এই জন্য আল্লাহর কাছে ডেলি 2 রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়ে বলবেন, আল্লাহ মরার আগে বাংলাদেশে কোরআনের হুকুমত দেখে যেতে চাই।
আমিন,
বলবেন, আল্লাহ ইসলামী হুকুমত মৃত্যুর আগে দেখে যেতে চাই, আপনি কবুল করেন।
আমিন।
যেমন অনেকে অনেক দোয়া করতেন আর বলতেন, হুজুর না মনে হয় হবে না, হয়ে গেছে। ঠিক এরকম দোয়া করতে থাকবেন, আল্লাহ মরার আগে ইসলামী হুকুমত দেখে যেতে চাই, না আপনার মনে হবে না না হবে না, হঠাৎ দেখবেন হয়ে গেছে। 20 বছর আগে দুনিয়াবাসী মনে করছে আফগানিস্তান না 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 হবে না, হয়েই গেল। হয়ে যাওয়ার পর গত 3 বছরে আফগানিস্তান সারা দুনিয়াবাসীরে বুঝাই দিছে, তোমাদেরকে গোনার টাইম নেই। কিসের টাইম নেই? অমুক দেশ কয় তাদেরকে স্বীকৃতি দিব না, আফগানিস্তান কয় তো সমস্যা কি, দিও না। অমুক দেশ কয় তোমাদের ওটা বন্ধ করে দিব, আফগানিস্তান কয় সমস্যা নেই। গত বছর সারা পৃথিবীতে মাঝে মাঝে আফগানিস্তানের মুদ্রার অবস্থান 3-3-এ এসে গেছে, 3-3। সারা দুনিয়া কি বলে, তোমারে সমর্থন করব না, তোমার পাশে থাকবো না। আফগানিস্তান কয় কিচ্ছু লাগবে না, তোমরা থাকা লাগবে না, আল্লাহ থাকলে হবে।
আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তো বলছিলাম, ভাইয়ের সন্তান ভাতিজাকে আপনি এই নিয়তে লালন পালন করবেন না, তুই বড় হ, আস্তে আস্তে বড় হ, বড় হ, বড় হ, নিয়ত তোর আব্বার যে সম্পদ ভাতিজা রে, এগুলো আমার নিতে হবে, এই নিয়তে সন্তান ভাতিজাকে লালন পালন করবেন না। ইখলাসের সাথে লালন পালন করবেন, নবীর পাশাপাশি জান্নাতে থাকবেন। মুসনাদে আহমদের বর্ণনা 1905 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من ضم يتيما بين أبوين مسلمين حتى يستغني عنه وجبت له الجنة البتة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এমন কোন এতিম লালন পালন করে যে এতিম তার মুসলিম বাবাকে হারিয়েছে, মুসলিম মাকে হারিয়েছে, কোন ব্যক্তি যদি এমন এতিমকে লালন পালন করে যেই এতিম সন্তান তার মুসলিম বাবাকে হারিয়েছে, মুসলিম মাকে হারিয়েছে, আল্লাহ নবী বলেন কতদিন লালন পালন করবা? যতদিন সে সামর্থ্যবান না হয়, স্বাবলম্বী না হয়, ততদিন যদি তুমি এমন কোন এতিমকে লালন পালন করতে পারো, ওয়াজাবাত লাহুল জান্নাহ আলবাত্তা।